সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম আবার অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আপু কেমন আছেন যাই হোক আবার আমাদের ক্যামেরার সামনে আসছো নিশ্চয়ই তুমি কোনো সারা পাওনি নাকি তোমার নামটা আরেকবার জানতে চাই না মাহি তোমার হোম ডিস্ট্রিক্ট দেশের এটা বলো চট্টগ্রাম তো যাই হোক তোমার ফ্যামিলিতে কে কে আছে আমাদের নতুন দর্শক জানতে চাই ফ্যামিলিতে বোন আছে আচ্ছা যাই হোক তোমার বয়সটা কোন কত বলছিলে আঠারো প্লাস যাই হোক আমরা চাই যে এই ভিডিও তোমাদের তোমার শেষ ভিডিও হবে এটা দোয়া করি যাই হোক তুমি কাকে দায় করো তুমি এখন যে ভালো কেউ কাউকে পাচ্ছ না এটা কি দায়ী করো কাকে দোষ যাই হোক এই ভিডিও যে পাবলিক হচ্ছে দেশ প্রবাসী থেকে দেখছে কোনো প্রবাসী বাইজুল তার দুটো সন্তান আছে দুটো বিবি আছে ছোট ছোট বাচ্চা আছে আহ তারা ওই হয়তো তাকে কষ্ট চলে গেছে ওরকম মেন হলে কি তোমার চলবে তুমি তার সাথে বিয়ে করবে কোনো আপত্তি নাই তার ফ্যামিলি তার বউ যদি ওই যে তার সন্তান যদি আমার মা হিসেবে মাইনে নিতে পারে তাহলে কোনো আপত্তি নাই তোমার কোনো সমস্যা নাই আচ্ছা তোমার বয়স আঠারো প্লাস কোনো পুয়াশি ভাজুল তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হয়ে গেছে হয়তো সংসারটা চালাতে গিয়ে একটু বয়স আপ হয়েছে তোমার কোনো প্রবলেম হবে না এখানে প্রবলেম কিসের কারণ আমি একজন ভালো মনের মানুষ আমি কম বয়সী ছেলেদেরকে বিয়ে করবো না কারণ কম ছেলেরা ওই যে খাবে দাবে দুই দিন ঘুরবে ফিরে তারপর ছেড়ে যাবে তো আর বেশি বয়সী লোকদের বিয়ে করলে তারা কখনো ছেড়ে যেতে পারবে না তাদের মানে আমাদের আমার প্রতি ভালোবাসাটা একটু বেশি হবে তাই আমি ওরকম ছেলেকে বিয়ে করতে চাই যার বয়স বেশি হোক তার তার কোনো আপত্তি নাই কিন্তু ভালো মনের মানুষ হইতে হবে বুঝতে পারছি যাই হোক বাংলাদেশের কোনো ভাই তোমাকে বিয়ে করতে চায় যেমন বাংলাদেশের চৌষট্টি জেলা তোমার কোনো আপত্তি থাকবে যে না আমি রাজশাহী যাবো না বা আমি কুমিল্লায় বিয়ে করবো না কোনো ডিস্ট্রিক্ট নিয়ে তোমার কোনো আপত্তি আছে না না আমার কোনো আপত্তি না তাই আচ্ছা কোনো দেশি বাই হোক আর প্রবাসী বাই হোক কেউ বিয়ে করে তোমাকে বাড়িতে রেখে গেলেন তুমি কি তার অর্থ তার বাপ মা আমার সবাইকে কি কষ্ট দেবে নাকি তাদেরকে আগলে রাখবে না কেন কষ্ট দিব তাদের তার আমার মা বাবা যেরকম আমার কাছে তার মা বাবা তোমার কাছে তার নিজের মা বাবার মতো তো আমি কখনো কষ্ট দিব না আমার মা বাবার মতো আমি ভালোবাসি আচ্ছা তুমি তো মুসলমান নামাজ কালাম পড়া হয় জি ইনশাআল্লাহ আচ্ছা দেখো তোমার স্বামীজুল বলে যে তোমার আমার সাথে বিয়ে হওয়ার পর তোমাকে পর্দা করে চলতে হবে পাঁচ হতে নামাজ পড়তে হবে বোরকা ছাড়া বাইরে আসতে দেব না তোমাকে কোনো মানে আপত্তি থাকবে কোনো আপত্তি নাই যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছে না সময়ের মূল্য সবার কাছে অনেক যাই হোক তোমার এখন তুমি ফোন কেনো নি যাই হোক তিন চার মিনিটের মধ্যে একজনের জীবন গল্প শেষ করা যায় না মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না মানে ইউটিউব করতে কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন